প্রিয় দর্শক, ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক আমিনুল হকের প্রতি যে মিথ্যা প্রচার এবং অপবাদ দিয়েছেন এনসিপি, সেই এনসিপির বিরুদ্ধে এই মানববন্ধন দেখা যাচ্ছে। মানববন্ধনটি আয়োজনে ঢাকা মহানগর উত্তর বিএনপি ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলী আহমেদ রাজু উপস্থিত আছেন। আলী আহমেদ রাজু একটা কথাই বলেন, এনসিপির যে অপপ্রচার তা রোধ করতেই আমরা আছি, মাঠে মাঠে থাকব। কোনোভাবেই আমিনুল হকের ইমেজ নষ্ট কেউ করতে চাইলে আমরা তাকে রোধ করব। রূপনগর থানা বিএনপি নেতা জাহাঙ্গীর কবির জন এবং আছেন আরও বিভিন্ন নেতৃবৃন্দ, ওয়ার্ড পর্যায়ের এবং যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, বিভিন্ন অঙ্গ সংগঠন আছেন এই মানববন্ধনে। এই হাজার মানুষের ভিড়ে যেই মানববন্ধনটি হচ্ছে, আলী আহমেদ রাজু, বিশেষ করে আমরা আলী আহমেদ রাজুর কাছ থেকে যে তথ্য পেলাম, আলী আহমেদ রাজু যুগ্ম আহ্বায়ক বিএনপির ঢাকা মহানগর উত্তরের। আলী আহমেদ রাজু বলেন যে ইমেজ যে নষ্ট করার চেষ্টা করছে, আমরা সেটাই আমরা প্রতিরোধ করার চেষ্টা করছি। এনসিপি বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে চাই। আলী আহমেদ রাজু বলেন যে ঢাকা ষোলো আসনের জাগ্রত চেতনা ইতিমধ্যে তৈরি করেছেন মহানায়ক হিসেবে আমিনুল হক, এবং সে একজন ক্রীড়াঙ্গন জগতের শ্রেষ্ঠ বলিষ্ঠ একজন ব্যক্তি। আমিনুল হকের বিরুদ্ধে চাঁদাবাজি এবং বিভিন্ন ন্যাক্কারজনক কথাবার্তা এনসিপি ছড়িয়ে মার্কেটে মানুষের মাঝে এবং জনসাধারণের মাঝে একটা বিভ্রান্তি সৃষ্টিকর কথা বলছে, আমরা সেই এনসিপিকে রুখে দিতে চাই। আমাদের ঢাকা ষোলো আসনের মধ্যে একটি শ্রেষ্ঠ এবং একটি বলিষ্ঠ এই ঢাকা ষোলো আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক নিটল ক্লিন ইমেজ তার আছে, সেই ইমেজকে আঘাত করে যে কথা বলবে আমরা তাকেই রুখে দিতে চাই। রিপোর্টে Shah Alam Samrat, M C B T V, Dhaka, Mirpur দশ।
আমাদের মাঝে উপস্থিত আছেন রূপনগর থানা বিএনপি, রূপনগর থানা যুব দলের আহ্বায়ক সোহেব খান, সদস্য সচিব রাজীব রাজীব।
এই বাবা, এই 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 বাচ্চা, এই বাচ্চা। এই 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 আপনারা সামনে যান। এই
ভাই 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 মিডিয়া।
আমিনুল ভাইয়ের ঘাটি, ষোলো আসনের মাটি, ষোলো আসনের মাটি, আমিনুল ভাইয়ের ঘাটি, আমিনুল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, আমিনুল ভাইয়ের ভয় নাই, জন ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, আমিনুল ভাইয়ের ভয় নাই, জিয়ার সৈনিক,
জিয়ার সৈনিক এক করে করে চলো, রাজপথের পতাকায় দেখা যায়।